১১টি রথের কার্নিভাল। সোজা রথে সারি সারি রথ গুন্ডিচি মন্দিরে আসে। এমন রথ হয় মালদার গাজল ব্লকের প্রয়াত দুলাল রায়ের বাড়িতে। এরপর ৯ দিন ধরে দুই বেলা মহাভোজ ও জগন্নাথ দেবের পুজো পাঠ। জগন্নাথ দেবের বিদায় বেলায় কচু শাক সহকারে মধ্যাহ্ন ভোজন হয়। আর এই রথের অনুষ্ঠানে যোগ দেন গাজলের হাজার হাজার মানুষ। উল্লেখ্য, প্রয়াত দুলাল রায় ২৫ বছর আগে পুরীর রথযাত্রা অনুষ্ঠানে যোগ দেন। সেখানকার রথযাত্রা অনুষ্ঠান দেখেছেন। সেই মতো তিনি মালদার গাজলের বাসভবনে গুন্ডিচি মন্দির তৈরি করেন। সেখানে প্রথমে একটি রথ আসত, এরপর জগন্নাথ, সুভদ্রা, বলরামের পুজো শুরু হয়। বেশ কয়েক বছর এইভাবে রথযাত্রা অনুষ্ঠান চলতে থাকে। এরপর গাজলের অন্যান্য রথ কমিটি সিদ্ধান্ত নেয় সমস্ত রথ সোজা রথে গুন্ডিচি মন্দিরে আসবে। এরপর সেখানে মন্দিরে ৯ দিন ধরে পূজা অর্চনা হবে। প্রতিদিন দুবেলা গাজলের বাসিন্দারা অন্ন আহার গ্রহণ করবে। প্রয়াত হয়েছেন দুলাল চন্দ্র রায়। এখনও ঐতিহ্য ধরে রেখেছে তার ছেলে বিধান রায়। এখনও প্রথা মেনে উল্টো রথযাত্রার আগের দিন নিরামিষ ভাত, ডাল, সবজি, বিশেষ করে কচু শাক খাওয়ানো হয় ভক্তদের। এরপর পায়েস মিষ্টির পালাও রয়েছে। গাজলের বাসিন্দা জানান, ২৫ বছর ধরে এই গাজলের বাসিন্দারা ১১টি রথের মাসির বাড়ি করেছে গুন্ডিচি মন্দিরকে। ১১টি জগন্নাথের পুজো হয় এই মন্দিরে। জগন্নাথ দেবের সাথে কচুর শাকের একটি বিশেষ ব্যাপার, ফলে আহারে প্রতিপাতে কচু শাক দেওয়া হয়। আমরা সকলে মিলে ৯ দিন এই অনুষ্ঠানে যোগদান করি। বিধান রায় জানান, ২৫ বছর থেকে ১১টি রথ নিয়ে গাজলে কার্নিভাল হয়। এই রথের কার্নিভালে যোগ দেন শুধু মালদা জেলার নয়, পার্শ্ববর্তী দুই জেলার সহ কলকাতার বহু মানুষ। ৯ দিন ধরে ধুমধাম করে পুজো পাঠ, দুই বেলা অন্ন আহারের ব্যবস্থা থাকে। প্রতিদিন ১০ থেকে ১২ হাজার মানুষ এই আহারে অংশগ্রহণ করেন। উল্টো রথের দিন আবার কার্নিভাল করে যে যার বাড়িতে ফিরে যায়।
এটা আমার বাবা স্বর্গীয় শ্রী দুলাল চন্দ্র রায়, উনি যখন একবার পুরীতে গিয়েছিলেন, পুরী থেকে উনি দেখে এসেছিলেন যে আমাদের পুরীর জগন্নাথ, বলরাম, সুভদ্রা ৮ দিনের জন্য মাসির বাড়ি যায়। তো উনি এসে এই পরিকল্পনাটা ওনার মাথায় এলো যে এখানেও আগে একটা রথ জগন্নাথ মানে রথ হচ্ছিল শঙ্করপুরে, ওনাদের যে বলে যে আমি এই জগন্নাথটা তো আমার বাড়িতে রাখবো ৯ দিন। সে থেকে এটা আমাদের প্রায় ২৫ বছর ধরে এটা আমাদের চালু হচ্ছে। এবং এবার একটা জগন্নাথ থেকে এবার আমাদের এখানে ১১টা রথ এসছে এবং এটা গাজলের একটা বৃহৎ উৎসব, মানে এটা রথ কার্নিভাল। আমাদের এটার নাম হয়েছে এখন রথ কার্নিভাল। যেমন কলকাতাতে দুর্গাপূজা, মালদাতে দুর্গাপূজা কার্নিভাল হয়, এটা আমাদের রথ কার্নিভাল। এটা ৯ দিন ধরে আমাদের ডেলি এখানে প্রসাদের ব্যবস্থা হচ্ছে এবং বৃন্দাবন থেকে আমাদের এখানে ভাগবত পাঠ করার জন্যে এখানে এসছে। তারা ৯ দিন ব্যাপী এখানে পাঠ হলো এবং ৯ দিন দুই বেলায় এখানে এইরকম প্রসাদ আমরা জগন্নাথের কৃপায় আমরা এই প্রসাদের ব্যবস্থা করি।
আমি গাজলের একজন বাসিন্দা। এই উৎসবটা ২৫ বছর ধরে চলছে, মানে জমজমাট অনুষ্ঠানটা ৩-৪ বছর ধরে রথের সংখ্যা অনেক বেড়েছে এবং গাজলবাসীর অনুরোধে বিধানচন্দ্র রায় টোটাল মাসির বাড়িটা তার বাড়িতে করেছে এবং গোটা গাজলবাসী এই ৭ দিন ধরে এখানে দুবেলা আহার নেয় এবং প্রচণ্ড আনন্দ উপভোগ করে। কালকে এখান থেকেই আবার উল্টো রথ শুরু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজলবাসী একদম স্বতঃস্ফূর্তভাবে আনন্দ সহকারে একে উৎসব পালন করে। প্রতিদিন প্রায় ৫-৭ হাজার লোক, আর এই লাস্টের দিন প্রায় ১৫,০০০ লোক।
এখানে সমাগম হয়। এখানে প্রথম হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান চলে, ভাগবত পাঠ থেকে শুরু করে জগন্নাথের সমস্ত জীবন কাহিনী বিশ্লেষণ করার জন্য বিভিন্ন দল এখানে এসেছিল। প্রতিদিন অনুষ্ঠান হয়েছে, দুবেলা খাবার দাবার হয়। এখানে ডাল, মানে নিরামিষ খাবার, ডাল, তরকারি, ভাজা, ভাত, পোলাও হয়েছে। আর জগন্নাথ দেবের প্রতিদিন দুবেলা ভোগ হয়। হ্যাঁ, কচুর শাকের একটা মাহাত্ম্য তো জগন্নাথের সঙ্গে যুক্ত আছে। কচুর শাক প্রত্যেক দিন হয়, ছোলার ডাল, পায়েস, মিষ্টি, অন্ন সবই হয়। ও জগন্নাথ দেবেরই পুজো হয় দুবেলা। জগন্নাথ দেব এখানে 11টা মূর্তি আছে, 11টা জগন্নাথ, তাদের প্রত্যেক দিন প্রচণ্ড আনন্দ। গাজলবাসী আপনারা যান, কালকে আসলে দেখতে পাবেন প্রায় 30,000 লোক এখানে সমাবেশে, এখানে প্রসেশন হবে। গোটা গাজলের লোক গোটা রাস্তায় মোতায়েন থাকে, বাড়িতে লোকজন থাকে। পার্শ্ববর্তী মালদা জেলা এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে বহু লোক এখানে আসে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.